আমার কিন্তু এখানে দেখেন মাংস নিতে আসছে এবং আমাদের প্রফেশনাল চাচা কিন্তু আমাদের Chapati দিয়ে এই মাংসটা কাটছে। দেখেন কত শক্ত হাড়ও কিন্তু খুব সহজে তিনি কাটতে পারছেন।
না, এটা অরিজিনাল আমার একটা পছন্দ হয়েছে, কারণ কাম করে মজা পাওয়া যায়। ওই আমগুলো যে ভাত বাইরের সাইডে হালকা কাম, সারাদিন কাম করলে গায়ে ফেলা।
তিনিও কিন্তু আমাদের এই প্রোডাক্টগুলি আপনাদেরকে রিকমেন্ড করেছেন, কারণ তিনি তার যে Chapati আছে সেটা ভারী, ওইটা দিয়ে তিনি বেশি কাজ করলে দেখা যায় হাতে ব্যথা হয়ে যায়। এটা হালকা কিন্তু খুবই মজবুত, আপনারা দেখতে পাচ্ছেন খুব ইজিলি তিনি মাংসগুলো কাটতে পারছেন, হাড় কাটতে পারছেন।
হ্যাঁ, একবার মাংস কাটতেছি, এই যে মাংস হাড্ডি সবই কাটতে আছি, ঠিক আছে।
তো আমাদের Chapati দিয়ে কিন্তু জি চাচা কিন্তু আমাদের এই Chapati দিয়েই কাস্টমারের মাংস কাটছে।
এই যে এটা হলো ছোটটা দিয়া মাংস হাড্ডি সবই কাটতেছি।
দেখেন
এটা তিনটা Chapati আমি চেক করে দেখছি, যাচাই করে দেখছি, খুব ভালো পারফেক্ট আছে হাড্ডি মাংসের জন্য।
একদম পারফেক্ট Chapati, যে তিনটা আমরা নিয়ে এসেছি তিনটা দিয়ে কিন্তু হাড় মাংস সব কাটা যায়। চাচা কিন্তু সারা দিন এটা দিয়ে হাড় মাংস কাটতে পারবে, হাতে কোনো ব্যথা হবে না।
এটি দিয়ে কাজ করা যাবে, গরু খাসি মহিষ এগুলো কাটা যাবে সুন্দর
প্রফেশনাল যিনি চাচা তিনিও কিন্তু প্রোডাক্টটা খুব ভালো বলেছেন এবং আপনাদের সবাইকে রিকমেন্ড করে দিয়েছে। যারা বাইরে থেকে মাংস কাটা দেখছেন তারাও কিন্তু জিনিসটা অনেক পছন্দ করছে। অনেক সহজেই হাড় মাংস দেখেন খুব সুন্দরভাবে কিন্তু আমাদেরগুলোও কেটেছে, কাস্টমারদের জন্য কেটে কিন্তু তিনি বিক্রি করে দিয়েছে।
সব। যে এগুলো আমি কাটছি, ঠিক আছে, যে নল্লি কাটলাম, নল্লি কাটলাম, গিরার আড্ডি কাটলাম, কোনো স্পট পড়ে না, একদম সুন্দর কাটছে।
এইবার কিন্তু খেলা হবে। আমাদের প্রফেশনাল চাচাও কিন্তু বলে দিয়েছে যে এগুলো দিয়ে সব কাটা যাবে এবং আপনারাও কিন্তু দেখতে পেরেছেন এবং চাচারও কিন্তু জিনিসগুলো অনেক পছন্দ হয়েছে। তাহলে আর দেরি কিসের, আপনারা কিন্তু এই চাপাতিগুলো দ্রুত অর্ডার করে দিতে পারেন। অর্ডার করার জন্য আমাদেরকে সরাসরি কল করতে হবে, মেসেজ করতে হবে অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করতে হবে।